Hello students, welcome to school Rupam. আজ তোমাদের আমার গণিতে 33 পাতা থেকে 36 পাতার অঙ্কগুলি সমাধান করব। প্রথমে দেখো 33 পাতাতে রয়েছে বড় ছোট নির্ণয় করা, বড় ছোট সংখ্যাকে দেখাও। তাহলে প্রথমে দেখো এখানে এগুলি সব 1 2 3 4 5 অঙ্কের সংখ্যা রয়েছে। তো এই 5 অঙ্কের সংখ্যাগুলির মধ্যে কোনটি বড় কোনটি ছোট সেটা দেখাতে হবে। তাহলে এখানে দেখো একক দশক শতক হাজার অযুত, তাহলে এটা 56,000, একক দশক শতক হাজার অযুত, এটা হলো 20,000। তাহলে এই সংখ্যাটি বড়। 2 নম্বরে এটা হলো 42,000 আর এটা হলো 62,000। তাহলে এই সংখ্যাটি বড় 62,000, 62,332, এটি 62,341, একক দশক শতক হাজার অযুত, তাহলে হয়ে গেল 62,341, 62,332, তাহলে 62,341 বড়। 70,007 আর এটা হলো 91,000, তাহলে 91,000 বড়। 30,608, 32,169, তাহলে 32,000 বড়। একক দশক শতক হাজার অযুত, তাহলে 13,258, আর এটা 12,358, তাহলে 13,258 বড়। এখানে নিজে করতে বলেছে, এখানে আমি একটা 14,258 লিখলাম, এদিকটা বড় হবে, তাহলে এখানে লিখলাম 15,250। ঠিক একরকমভাবে এদিকটা বড় হবে, তাহলে আমি লিখতে পারি 62,300, আর দিকে লিখতে পারি 61,000। এবারে দেখো নিচেরটা আগে করে নিই। এক অঙ্কের 5টি সংখ্যা দিয়ে 5 অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা লিখি। এক অঙ্কের 5টি সংখ্যা, দেখো এখানে এক অঙ্কের সংখ্যা রয়েছে 5টি রয়েছে, তাহলে এই 5টি সংখ্যা দিয়ে একটি সংখ্যা তৈরি করতে হবে 5 অঙ্কের, বৃহত্তম এবং ক্ষুদ্রতম। এর আগের লেসনে তোমরা এগুলো করে এসেছো। তাহলে বৃহত্তম সংখ্যা বললে পরে আমরা প্রথমে আগে বড়টা লিখব 8, তারপরে লিখব 6 5 2 1। এখানেও তাই সবথেকে বড় 8, এরপরে 3 2 1 0, এখানে 9 8 7 3 0, 9 6 4 3 2। এবার এখানে ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা বলে উল্টোটা হবে, অর্থাৎ ছোট থেকে, তাহলে আগে 1, এরপরে 2 5 6 8, এখানে 1 শূন্যটা দ্বিতীয় স্থানে, 2 3 8, 3 0 7 8 9, 2 3 4 6 9। তাহলে হয়ে গেল 5 অঙ্কের বৃহত্তম এবং 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। এবারে ঊর্ধ্বক্রমে এবং অধঃক্রমে লিখি। তাহলে এই সংখ্যাগুলিকে ঊর্ধ্বক্রমে এবং অধঃক্রমে সাজিয়ে লিখতে হবে। তাহলে দেখো প্রথমে 1 নম্বরে রয়েছে, 1 নম্বরে লিখি ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। ঊর্ধ্বক্রমে এটা হলো 65,215, 65,321, 65,262, 65,495। তাহলে ঊর্ধ্বক্রমে মানে ছোট থেকে বড়, তাহলে সব থেকে ছোট এখানে এর মধ্যে 65,215, এর থেকে বড় হলো 65,232, এর থেকে বড় 65,321, সবচেয়ে বড় 65,495। এবারে অধঃক্রমে লিখি। তাহলে অধঃক্রমে তার উল্টোটি হবে, অর্থাৎ বড় থেকে ছোট। তাহলে এখানে সব থেকে বড় 65,495, এর ছোট 65,321, এর ছোট 65,232, এর ছোট 65,215। তাহলে এখানে আমাদের ঘর গুণে বুঝতে হবে কোনটি বড় এবং কোনটি ছোট। সবগুলি 5 অঙ্কে রয়েছে। 2 নম্বর রয়েছে 75,712, 75,725, 75,835, 75,432। তাহলে সব থেকে ছোট 75,432, তাহলে ঊর্ধ্বক্রমে লিখি 75,432, এরপরে হবে 75,712, এরপরে 75,725, আর সবচেয়ে বড় হলো ৭৫,৮৩৫। এটাকে অর্ধক্রমে অর্থাৎ বড় থেকে ছোট সাজিয়ে লিখব। তাহলে উল্টো সবচেয়ে বড়টি আগে ৭৫,৮৩৫, এর থেকে ছোট ৭৫,৭২৫, এর থেকে ছোট ৭৫,৭১২, আর সবচেয়ে ছোট ৭৫,৪৩২। এবারে তিনের দাগে একক, দশক, শতক, হাজার, অযুত ৮৫,২১২, ৮৫,২৩২, ৮৫,২৬৫, ৮৫,২৮০। তাহলে এর মধ্যে সবথেকে ছোট হলো ৮৫,২১২। তাহলে ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, তাহলে লিখব ৮৫,২১২, এর থেকে বড় হলো ৮৫,২৩২, ৮৫,২৩২, এর থেকে বড় ৮৫,২৬৫, সবচেয়ে বড় ৮৫,২৮০। মানের অর্ধক্রমে সাজাবো অর্থাৎ বড় থেকে ছোট, তাহলে ৮৫,২৮০ সবচেয়ে বড়, এর থেকে ছোট ৮৫,২৬৫, এর থেকে ছোট ৮৫,২৩২, এর থেকে ছোট ৮৫,২১২। এবারে ৪ নম্বর একক, দশক, শতক, হাজার, অযুত ৪৫,৩১৫, ৪৭,৮২৫, ৪৯,৪১২, ৪৭,৭২০। তাহলে এর মধ্যে সবথেকে ছোট হচ্ছে ৪৫,০০০। তাহলে মানের ঊর্ধ্বক্রম অর্থাৎ ছোট থেকে বড় সাজালে পরে পাবো ৪৫,৩১৫, এর থেকে বড় হলো ৪৭,৭২০, এর থেকে বড় ৪৭,৮২৫, সবচেয়ে বড় ৪৯,৪১২। এটাকে উল্টো করে লিখলে অধক্রমে লেখা হয়ে যাবে, অর্থাৎ বড় থেকে ছোট ৪৯,৪১২, ৪৭,৮২৫, ৪৭,৭২০, ৪৫,৩১৫ সব থেকে ছোট। এবারে তোমাদের ৩৬ পাতার যে অঙ্কগুলি রয়েছে সেগুলি সমাধান করব। দেখো এখানে রয়েছে যোগ বিয়োগ রয়েছে, অর্থাৎ যোগ দেওয়া রয়েছে এখানে ৩৬ পাতাতে।
যোগগুলি আমি পাতিয়ে নিয়েছি এখানে পরপর, তো যোগগুলি করবো। দেখো প্রথমে এককের ঘরে 8 আর 2 10, 2 12, 12-র সঙ্গে 6 যোগ করলে 18, 18-র 8, হাত থেকে 1, 5-এর সঙ্গে 1 যোগ করলে 6, 5 আর 5-এ যোগ করলে 10, 10-এর সঙ্গে 2 যোগ করলে 12, 12 2, হাত থেকে 1, 9-এর সঙ্গে 1 যোগ করলে 10, 10 আর 4 14, 14 4, হাতে থেকে 1, 3 1 4। এখানে যোগ রয়েছে 61,205, 901, 82, 8। তাহলে অঙ্কগুলিকে পাতিয়ে নিলাম। এককের ঘরে সংখ্যাগুলি বসাতে হবে, দশকের ঘরে, শতকের ঘরে, হাজার, তারপরে অযুতের ঘরে। তাহলে এককের ঘরের যোগগুলো করলে পাবো 8 আর 2 10, 11, 11 আর 5 16, 6 হাত থেকে 1, 8 আর 1 9, 9 আর 2 যোগ করলে 11-র 1, হাতে থেকে 1, 1 আর হাতের 1-এ যোগ করলে 2, এখানে পেয়ে যাচ্ছি 6। ঠিক একই রকমভাবে এখানে অঙ্কগুলিকে সাজানোর পরে 9 আর 3 12, 12-র সঙ্গে 1 যোগ করলে 13, 13 আর 2 যোগ করলে 15 5, হাতে থেকে 1, হাতের 1 আর 8 9, 9 আর 8 যোগ করলে হয় 17 7, হাতে থেকে 1, হাতের 1, 8-এর সঙ্গে যোগ করলে 9, 9 আর 6 15 5, হাতে থেকে 1, 9-এর সঙ্গে 1 যোগ করলে 10, 10 0, হাতে থেকে 1, 4 1 5। এবার দেখো এখানে 5-এর দাগে রয়েছে কোনো একটি সংখ্যা থেকে 3402 বিয়োগ করায় 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া গেল, সংখ্যাটি কত? তো অঙ্কটি করব। তাহলে এখানে কোনো একটি সংখ্যা থেকে 3402 বিয়োগ করায় 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা পাওয়া গেছে, মানে বিয়োগ বলেছে আমরা বিপরীতটা করি, তার 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বার করতে হবে। তাহলে এখানে 1 2 3 4, 5 অঙ্কের একটি সংখ্যা, এই দুটি যোগ করব, তাহলে 2 0 4 3 1। তাহলে কোনো একটি সংখ্যা থেকে 3402 বিয়োগ করলে, বিয়োগ করায় 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া গেল, সংখ্যাটি কত? তাহলে সংখ্যাটি হলো 13,402। 13,402 থেকে যদি আমরা 3402 বিয়োগ করি তাহলে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি পাবো, অর্থাৎ একক, দশক, শতক, হাজার, অযুত, 10,000 এই সংখ্যাটি পাবো। তাহলে সংখ্যাটি কত হলো? অতএব সংখ্যাটি হলো 13,402। এবারে 6 অঙ্ক, বন্যাত্রাণের জন্য একটি বিদ্যালয়ের 805 জন ছাত্রছাত্রীর প্রত্যেকে 25 টাকা করে এবং 31 জন শিক্ষক শিক্ষিকার প্রত্যেকে 500 টাকা করে চাঁদা দিলে মোট কত টাকা চাঁদা উঠেছে? 805 জন ছাত্রছাত্রী প্রত্যেকে 25 টাকা করে চাঁদা দিয়েছে, তাহলে কত টাকা উঠেছে সেটা দেখব। আর 31 জন শিক্ষক শিক্ষিকা 500 টাকা দিলে মোট কত চাঁদা উঠেছে সেটা দেখব। তাহলে এখানে গুণ করব প্রথমে 850 জন ছাত্রছাত্রী 25 টাকা করে দিলে কত টাকা উঠছে। তাহলে দেখো এখানে তোমাদের গুণের যে আগের নিয়ম যেটি সংক্ষিপ্ত পদ্ধতি, অর্থাৎ 5-এর সঙ্গে 850 যদি গুণ করি তাহলে পাবো 0 5 5 25-এর 5, হাতে থাকে 2, 4200। আর 20-র সাথে যদি 850কে যদি গুণ করি তাহলে পাবো 17,000। তাহলে 0 0 0 7 1, তাহলে যোগ করবো এবার, যোগ 0 5 2 7 8 4 11 1, হাতে থাকে 1, 1 2, তাহলে হয়ে গেল 21,250 টাকা। যেটা দ্বিতীয় পদ্ধতিতে ওখানে করা রয়েছে গুণটি, তাহলে এখানে গুণ করে এটা 500 পেলাম। এবার এটাকে শূন্যর নিচে একটা শূন্য দেব, শূন্যর সঙ্গে 3 গুণ করলে 0, শূন্যর সঙ্গে 3 গুণ করলে 0, 3 5 15, 0 0 5 5 1, 15,500 টাকা শিক্ষক শিক্ষিকাদের থেকে পাওয়া যায়। তাহলে মোট চাঁদা উঠেছে ছাত্রছাত্রীদের কাছ থেকে 21,250 আর শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে উঠেছে 15,500। তাহলে যোগ করলে হবে 0 5 2 আর 5 7, 5 আর 1 যোগ করলে 6 3, 36,750 টাকা উঠেছে মোট। 7 নম্বর অঙ্ক, গ্রামের পাঠাগারের জন্য প্রতিটি 225 টাকা মূল্যের 221টি বই ও প্রতিটি 150 টাকা মূল্যের 80টি বই এবং প্রতিটি 50 টাকা মূল্যের 70টি বই কিনলাম, মোট কত টাকার বই কিনলাম? তাহলে 225 টাকা মূল্যের 221টি বই কেনা হয়েছে, 50 টাকা মূল্যের 80টি বই কেনা হয়েছে, সরি 150 টাকা মূল্যের 80টি বই কেনা হয়েছে আর 50 টাকা মূল্যের 70টি বই কেনা হয়েছে। তাহলে আগে মোট বইয়ের দাম কত সেটা বার করতে হবে।
তাহলে আমরা এখানে আগে গ্রামের পাঠাগারের বইগুলির মূল্য বার করি। তাহলে 225 টাকা মূল্যের 21টি বই, তাহলে 221টি বইয়ের মূল্য 221 গুণ 225 টাকা। তাহলে 5 একে 5, 2 5 10, 0 হাতে থেকে 1, 2 5 10, এটাকে 11। তাহলে এককের ঘরে 0, 2 একে 2, 2 দুগুণে 4, 2 দুগুণে 4, আবার এখানে একটি 0, 2 একে 2, 2 দুগুণে 4, 2 দুগুণে 4। তাহলে যোগ করলে পাবো 5 2 4 আর 2 6, 6 আর 1 যোগ করলে 7, 4 আর 4 যোগ করলে 8, 8 আর 1 9, এখান থেকে পাচ্ছি 4। তাহলে 221টি বইয়ের মূল্য পেলাম এখানে 49,725 টাকা। এবারে 150 টাকা মূল্যের 80টি বই, 80টি বইয়ের মূল্য 150 গুণ 80, 0, শূন্যর সঙ্গে যাই গুণ করে না কেন শূন্য হবে, তাহলে এখানে একটা 0, 0, 5 আটকে 40, 0 থেকে 4, 8 একে 8, আর 4 যোগ করলে হয় 12, 0 0 0 2 1। তাহলে এখান থেকে পাচ্ছি 12,000 টাকা। 50 টাকা মূল্যের 70টি বই, 70টি বইয়ের মূল্য 0 0 0 5 সাতকে 35, তাহলে এখান থেকে পাচ্ছি 3,500 টাকা। তাহলে মোট বইয়ের দাম 49,725 টাকা যোগ 12,000 3,500 টাকা। 5 2 7 আর 5-এ যোগ করলে 12, 2 হাত থেকে 1, 9 আর হাতে রেখে 10, 10 আর 2 যোগ করলে 12, 12 আর 3 যোগ করলে 15, 5 হাত থেকে 1, 5 6। তাহলে মোট বইয়ের দাম হলো 65,225 টাকা। এই ছিল তোমাদের আজকের ভিডিওর বিষয়বস্তু। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ।